একটা জিনিস আমরা বলতে পারি, একজন হিন্দু ভোটারেরো নাম কাটা যাবে না। তার জন্য যা করণীয় সেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবশ্যই করব, যে যাতে তাদের নামগুলো কিভাবে রাখা যায়।
যে চালু হচ্ছে SIR, বিহারের পর এবার বাংলা, কি পরিস্থিতি এসে দাঁড়াবে বাংলা?
এসআইআর হচ্ছে, এটা তো আমরা অনেকদিন আগে থেকেই জানি। আমরা নির্বাচন কমিশনের বেশ কিছু সাইডে দেখেছি সারা ভারতবর্ষ জুড়েই SIR শুরু হবে। তবে SIR শুরু হলে সাধারণ মানুষ, যারা সাধারণ ভোটার, যারা এদেশের সাধারণ ভোটার, তারা সকলেই সকলেই সুফল পাবে। এবং SIR এর মাধ্যমে যে এই যে ভুয়ো ভোটার, আমরা দেখতাম যে বেশ কিছু বুথে যাদের বাবা মা মারা গেছে বা এখানে থাকে না, তারা ভোট দিয়ে চলে যেত, এই তৃণমূল যাদের ভোটে যেতে, সেগুলো কাটা যাবে। এবং আগামী দিনে স্বচ্ছতার সাথে নির্বাচন কমিশন যেটা করছে, স্বচ্ছতার সাথে SIR হলে সাধারণ যারা মানুষ, যারা ভোটাধিকারী আছে যাদের, তাদের সঠিকভাবে ভোটার লিস্টে নাম উঠবে এবং সঠিকভাবে নির্বাচন হবে। সেই নির্বাচনে সাধারণ মানুষের যে রায়, সেই রায় যার পক্ষে যাবে তারাই শাসন করবে। ভুতুরে আটকানো তা নয়, যারা বাংলাদেশি রোহিঙ্গা তাদেরকেও আটকানোর এটা একটা ব্যবস্থা। দেখুন, আমরা এদেশে যারা বংশ পরম্পরা আছে বা ধরুন এই দেশে দেশ ভাগের পর থেকে অনেকে পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার যে কোনো দেশে যারা চলে গেছিল, তারপরে জানেন যে ধর্মের ভিত্তিতে সেটা ভাগ হয়েছিল। তাহলে মুসলিমদের জন্য দুটো দেশ দেয়া হয়েছিল, তারপরেও তারা ওই দেশ থেকে এদেশে চলে এসে এই দেশের ভোটার অধিকারই পাচ্ছে এবং সেই ভোটার অধিকার নিয়ে তারা এই তৃণমূলকে সমর্থন জানিয়ে এই সরকারকে এত বছর রেখে দিয়েছে। এরপরেও যত ধরনের ইল্লিগালি কাজকর্ম এদের মাধ্যম দিয়েই করানো হচ্ছে, সেগুলো বন্ধ হবে। আমরা SIR এর পক্ষে। যারা বলছে কাগজ দেখাবো না, বিপদ তাদের। কাগজ এখন সবাইকেই দেখাতে হবে। আমরা জানি যে যে কোনো সরকারি নথি তৈরি, দেখুন আপনি ব্যাংকে বই করতে গেলে তাতে দেখা যায় সমস্ত ধরনের ডকুমেন্টস দেখাতে হয়, পাসপোর্ট করতে যান সমস্ত রকমের ডকুমেন্টস দেখাতে হয়। তাহলে ভোটার অধিকারের যে আপনাকে রাখতে, নাম রাখতে গেলে আপনাকে ডকুমেন্টস দেখাতেই হবে। যারা দেখাবো না বলছে এখন তাদের দেখাতে হবে। SIR হোক, এটা আমরাও চাই। পশ্চিমবঙ্গের প্রতিটি নাগরিক যারা এদেশীয় বা এদেশের যাদের সঠিকভাবে ভোটার লিস্টে নাম আছে, তারা সকলেই চায় যে SIR হোক, নিরপেক্ষতার সাথে হোক। আমি শুধু একটা কথা বলবো, এই রাজ্য সরকার যাদেরকে বিএলও রিক্রুটমেন্ট করেছে তারা যেন নিরপেক্ষতার সাথে কাজটা করে। কারণ যদি তারা নিরপেক্ষতার সাথে কাজ না করে, চাকরি গেলে তাদের যাবে, তৃণমূলও বাঁচাতে পারবে না। কারণ নির্বাচন কমিশনার খোলাখুলি ভাবে সরাসরি ভাবেই বলে দিয়েছে যে কাজের বিপক্ষে যে যাবে, মানে সঠিকভাবে কাজ যে করবে না, তার চাকরিটা পর্যন্ত যেতে পারে। তা তৃণমূল যদি মনে করে যে এরকম বেঠিক কাজ করবে, তার চাকরি যায়, তার রেসপন্সিবিলিটি তাদের। দেখুন, আধার কার্ড কিভাবে বানিয়েছে এটা আমরা অনেকেই জানি, ভোটার কার্ড কিভাবে বানিয়েছে এটা আমরা অনেকেই জানি। এর সাথে জড়িত সরকারের অনেক রকম আমলা, অনেক রকম কর্মী, অনেক রকম দপ্তরের যারা অফিসার আছে তারা। তো এগুলো মান্যতা যে দিতেই হবে সেটা আমার মতে বলে যে না দেওয়াটাই ভালো। কারণ যে জিনিসটা ভুয়ো, যে জিনিসটা ইলিগালি ভাবে হয়েছে, সেই জিনিসটার মান্যতা কিসের উপরে দেবে? আমরা তো বুঝেই পাচ্ছি যে ভারতবর্ষের একটা সময়ের ভোটার জনসংখ্যা ছিল প্রায় 3.5 থেকে 4 কোটি, সেটা হঠাৎ এই 12-14 বছরে দেখা যাচ্ছে 35% বেড়ে গিয়ে 10 কোটির কাছাকাছি চলে গেছে। তো এই লোকগুলো হঠাৎ এলো কোথা থেকে? তা তার জন্যে নির্বাচন কমিশন যেমন গাইডলাইন দিয়েছে সেই রকম মান্যতা দিয়েই সেই রকম কাজ হবে। এতে আমাদের ভয়েরও কোনো কারণ নেই, চিন্তারও কোনো কারণ নেই। তবে একটা জিনিস আমরা বলতে পারি, একজন হিন্দু ভোটারেরও নাম কাটা যাবে না। তার জন্য যা করণীয় সেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবশ্যই করব, যে যাতে তাদের নামগুলো কিভাবে রাখা যায়, তার জন্য কি প্রসেস আছে, সেই প্রসেসগুলো আমরা সাংগঠনিকভাবে প্রতিটি বুথ ওয়াইজ বসবো। বুথ ওয়াইজ যে সমস্ত যে বুথে যারা এসআইআর থেকে হিন্দুদের নাম কাটা যাবে তাদেরগুলো কিভাবে অ্যাড করা যায় সেটার আমাদের পরিকল্পনা আছে। সেটা আগামী দিনে আপনারা বুঝতেও পারবেন, আপনাদের মাধ্যমে বলে দেবো কিভাবে কি করা হবে।